বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের রাজপথের কোনোদিন রাজপথে আপোষ করতে শিখি নাই জনাব রফিকুল আলম মজনুর সুস্বাস্থ্য কামনা করছি। উনি আমাদের, উনি অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেমন আমাদের মাঝে ফিরে এসে এবং রাজপথের দায়িত্ব নিয়ে আগামী দিনে জনাব দেশনায়ক তারেক রহমান যে নির্বাচনের ডাক দিয়েছে, আর রাজপথে থেকে ইনশাল্লাহ আমরা দাবি আদায় করেই আবার আমরা ঘরে ফিরে যাব। তা না হলে রাজপথ আমরা ছেড়ে যাব না। রাজপথে আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে জানে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন কি জিনিস সবকিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দল জানে। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমি বলেছিলাম অল্প দিব, আমাকে বলছে চালিয়ে যান আমাদের নগর পিতা এবং ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকা মহানগর অবিভক্ত বিএনপির সাবেক সফল সভাপতি, ঢাকার অবিভক্ত সাবেক সফল মেয়র জনাব সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আসবেন জনাব ইশরাক হোসেন, প্রকৌশলী ইশরাক হোসেন। উনি ওনার মূল্যবান বক্তব্য দিবেন। আমি আপনাদের এই কথা বলে আপনাদের দীর্ঘায়ু কামনা করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আপনারা থাকবেন। পাশে থেকে এই এই বাটপার সরকারকে, এই যারা কুলাঙ্গার, যারা ইশরাক হোসেনকে আজও পর্যন্ত টাল বাহানা করছে, তাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে ইশরাক হোসেনকে ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করব। ডক্টর ইউনূস একজন ভদ্রলোক, একজন নোবেল প্রাইজ বিজয়ী লোক। আমি মনে করি ডক্টর ইউনূস অনেক জ্ঞানী, উনি জ্ঞানী, জ্ঞানী থেকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বৃহত্তম রাজনৈতিক দল একটা আছে, সেই দলের সাথে আলাপ আলোচনা করে আগামী দিনে আপনি দিনক্ষণ ঠিক করেন। জাতীয়তাবাদী আমরা এককভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন চাচ্ছি না। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাচ্ছি না। যে দলই বাংলাদেশের মসনদে বসবে, যে দলই বাংলাদেশের ক্ষমতা আসুক না কেন, আমরা অবশ্যই তাদেরকে welcome জানাবো। দেশনায়ক তারেক রহমান বারবারই বলে, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি দেশ এবং জাতিকে সেবা দেওয়ার জন্য। ক্ষমতার রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই করে না, ভবিষ্যতে করবো না। জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেয়, জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করে, অবশ্যই আমরা বাংলাদেশের জাতীয় সংসদে বসে ইনশাআল্লাহ এই দেশে এই দেশের যে দুর্নীতি, আওয়ামী ফ্যাসিস্ট যে দুর্নীতি করে গেছে, সে দুর্নীতি দাঁত ভাঙা জবাব আমরা দিব। এবং আগামী দিনে যে আগামী দিনে যে আপনার যেই দুর্নীতি হয়েছে, দেশে গুম খুন হয়েছে, সেগুলি বিচার ব্যবস্থা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু।